এই যে মরিচের গুঁড়ি এই কেমনে কেজি?
কেজি 500 টাকা,
500 কেজি নাকি? আর হলুদ 400।
হলুদ 400 টাকা কেজি।
আচ্ছা, যেহেতু ভাই এখন রমজান মাস আর এখন তো সব কিছু দরকার মানুষের, হ্যাঁ, তো ওই জন্য আসলে আমি দর্শকদেরকে জিনিসগুলো মানে দামটা জানানোর জন্য চাইতেছি, কি দামটা নিতে দাম বলবেন।
হ্যাঁ অবশ্যই। না, আসার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, তো যেমন এই এলাচটা
এলাচ 4800 টাকা কেজি, 48 কেজি কেজি।
4800 টাকা কেজি, আর এই কালো জিরা
কালো জিরা 50 টাকা শো,
50 টাকা শো। তো এখানে এই যে ওইটা কি লং কত করে?
এটা লং 180 টাকা শো।
180 টাকা শো। আর জিরা
জিরা নিতে পারবেন আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি। তেজপাতা
তেজপাতা 15 টাকা শো।
15 টাকা শো। আর ওই যে হস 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 হসের গোড়া কত?
হজ হজ 220 টাকা বেচছে, 220।
গোড়া 280।
গুড়া গুড়া 280,
আর এটা এমনি যদি নেয় 250 টাকা আসতা।
250 টাকা কেজি আস্তা। অনলি কোয়ালিটি কোয়ালিটি দাম।
আচ্ছা, একটা আমি একটা কথা জিজ্ঞেস করি আপনারে, এই যে গত রমজানে যে জিনিসপত্রের দাম ছিল এখন কি কম না আগে বেশি?
বলেন বলেন। আর অনেক কম, অনেক কম।
না অনেক কম না? এখন কি আমরা ভালো আছি আগের থেকে?
হ্যাঁ অবশ্যই ভালো আছে, অবশ্যই ভালো।
তো আমরা কিন্তু আগে যেতে ভালো আছি না? তো অনেকে যে বলে আগে ভালো ছিল, তাদের সম্বন্ধে কিছু করবেন?
তারা তো ভুল ভুল ভুল।
হ্যাঁ, তারা বল। তবে আপনি কি মুসলমান না হিন্দু? হিন্দু। আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে ইন্ডিয়ার যে সোশ্যাল মিডিয়াগুলোতে ওরা গুজব ছড়ায় যে আমাদের বাংলাদেশে নাকি আপনাদের উপর খারাপ ব্যবহার করে, অত্যাচার করে। আপনার কি কোনো সময় এই কসবাতে কারোর সাথে কোনো সময় দ্বন্দ্ব হয়েছে এই বিষয় নিয়ে?
না না না, ধরেন ব্যাগটা ধরেন, আশা করি না।
হ্যাঁ, কখনো হবে বলে মনে করেন? আমরা এখানে যারা মুসলমান আছে আমরা সবাই কিন্তু আমরা আপনাদের কাছে ভাইয়ের সাথে চলাফেরা করি, ঠিক না?
হিন্দু মুসলমান ভাই ভাই, ব্যাগটা ধরেন আমরা।
আমরা চলাফেরা করি এরকমই তো।
হ্যাঁ না না না, আশা করি না।
তো কখনো কি এরকম হবে মনে করেন? তো যারা নাকি গুজব ছড়াচ্ছে ইন্ডিয়া মিডিয়াগুলো কি বলবেন তাদের সম্বন্ধে?
তারপর ইন্ডিয়া পাঠা দেন, ইন্ডিয়া পাঠা দেন, হ্যাঁ ইন্ডিয়া পাঠা, ডাইরেক্ট ইন্ডিয়া।
হ্যাঁ, তাদের ইন্ডিয়া ফালান দরকার নাকি? তাহলে আপনারা কিন্তু ভালো আছেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনার কি ইন্ডিয়াতে আত্মীয় আছে?
হ্যাঁ আমি ইন্ডিয়া গেছি জন্ম পড়ার, আত্মীয় পাবো কো, আমার যা আত্মীয় আছে সব বাংলাদেশ।
ইন্ডিয়াতে আত্মীয় আছে? আপনার আত্মীয় নাই নাকি? মানে সে মানে জন্ম হয়েছে ইন্ডিয়া, এখনো ইন্ডিয়াতে, আর বাংলাদেশে এখন আছে। এই পর্যন্ত মুসলমানের সাথে কোনো বিষয় নিয়ে
না চলার ক্ষেত্রে তো আমরা একটু এইটার বাদ, এমনি কোনো এটা হিসাব নাই।
এটা তো আপনার কথা কাটাকাটি হতে পারে, কোনো মারামারি হতে কোনো সময়, কিন্তু আমরা মুসলমান মুসলমান কিন্তু অনেক সময় মারামারি কাটাকাটি হয়, কিন্তু আমরা হ্যাঁ তো ভালো আছেন নাকি?
না না মারামারি নেই। বাইরে চলতে গেলে বাইরে ঝগড়া হয়, এটা হিসাব করে ভাড়া দিত না। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে।
তো দর্শক, এই হলো অবস্থা দেখছেন, যারা নাকি তা ইন্ডিয়ার মিডিয়াগুলোতে গুজব ছড়ায় যে আমাদের বাংলাদেশে হিন্দু ভাইয়েরা ভালো নেই, আমি তাদেরকে বলবো গুজব ছড়াবেন না, সত্যটা আগে জানবেন তারপর কথা বলবেন। তো চলুন একটু দেখি ওইদিকে যাই। না না, কি অবস্থা?
ভালো, আপনি ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
যেহেতু মরিচটা লাল দেখা যায় তাহলে আমার সাথে কথা বলা যায়, ঠিক আছে?
হ্যাঁ, ইন্ডিয়ার তেজামরিচ, ইন্ডিয়ার তেজা কেজি হলো 300 টাকা, 300 টাকা।
ইন্ডিয়ার তাজা মরিচ, মরিচ কেজি কত? 300। আচ্ছা, এটা যদি 300 হয় তাহলে বাঙ্গাইতে কত টাকা লাগে ঘোরা করতে?
কেজিতে লাগবো আপনার এই 20 টাকা 25 টাকা লাগবে কেজিতে।
20 টাকা 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 300 টাকা।
আচ্ছা, ধরেন না 50 টাকা লাগলো, তাহলে আপনি বিক্রি করতেছেন কত? 300। আর যদি 50 টাকা আমি দিই বাঙ্গানোর জন্য তাহলে কত উঠছে?
350।
350। তাহলে ওইখানে যে গুড়া যে বিক্রি করে এই 500 করে, তাহলে কি 500টা ভালো নাকি এটা নিলে ভালো?
এটা হলো যার যার ব্যক্তিত্ব ব্যাপার, এটা কম চাই, এটা হলো যার যার ব্যাপার, কথা বলছেন না।
মানে সবাই কিন্তু কম চাই, কারণ বাজারে এসে সবাই কম চাই, ঠিক আছে? তো যারা কম চান, এই যে গুড়া মরিচ যখন 500 টাকা কেজি, আপনার চাইলে এটা 300 টাকা নিয়ে বাঙাতে পারেন, 350 টাকা কেজি পাবে, ঠিক না?
বাঙ্গার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।